Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল আমার দিনটা শুরু হয়েছে রান্নাঘর দিয়ে। ঘুম থেকে উঠেছি ওই 7:30 নাগাদ, তারপরে তো চলে এসেছি রান্নাঘর। এইদিকে দেখো বসিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য খাবার, ও চা আর একটু ডিম রুটি, মানে এগরোল টাইপের আর কি করে দেবো। আর আমার ছেলেকে আজকে টিফিনে দিয়েছি রুটি, তার সাথে ডাল, জানি না খাবে কি খাবে না। আর এইদিকে ওরা তো দুজন দুজনের মতো চলে গেছে নিজের জায়গায়। আমার হাজব্যান্ড গেছে ডিউটিতে আর ছেলে গেছে স্কুলে। আর এই ফাঁকে আমি চেষ্টা করছি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে, কারণ এখন 4 ঘন্টা আমার ছেলে আসবে না, আর হাজব্যান্ডও মোটামুটি 2-2.5 ঘন্টা মতো এখন আসবে না। তো এই টাইমে যদি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারি তাহলে ভালো। আসা মাত্রই তো একটার পর একটা আমাকে হুকুম শুরু, মানে ওরা করে মানে করতে শুরু করে দেবে আর কি, এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও। আর আমি টাইম মানে পেয়ে উঠবো না রান্নাঘরটা পরিষ্কার করার। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। মোটামুটি ঘরের সমস্ত কাজকর্মই কমপ্লিট হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পোছা লাগানোও হয়ে গেছে, জামা কাপড়গুলো সমস্ত সার্ফে ভিজিয়ে রেখেছি, ওগুলোই কাচতে বাকি রয়েছে। তারপর একবারে স্নান করে নেবো। এখনও কিন্তু আমি ব্রেকফাস্ট কিচ্ছু করিনি, কারণ আমার মেন টার্গেট হলো আজকে রান্নাঘরটা পরিষ্কার করা। আমার খাবার টাবার খাওয়ার পর না এই সমস্ত করতে একদম ভালো লাগে না। প্রতিদিনকার প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করলেও জানি না কেন দেয়ালগুলো কীরকম একটা চিটচিটে ভাবটা থেকেই যায়। তার জন্য আজকে ভাবলাম ভালো করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করব। প্রথম তো ভেবেছিলাম সমস্ত মানে জিনিসপত্র নামিয়ে জল দিয়ে পরিষ্কার করব, কিন্তু ওই বারান্দাতে জলটা টেনে নিয়ে যেতে হবে, আর যেহেতু নিচেতে ফ্যামিলি মেম্বার আরও আছে, তো তাদের প্রচুর পরিমাণে জামা কাপড় কাচাকাচি করে মেলে দিয়েছে। তো তাদের জামা কাপড়ের ওপর জলটা লাগলে তো তারা তো একটু মানে বিরক্ত হবেই বটে, আর আমারও খারাপ লাগবে। তার জন্য আর সেরকম করলাম না, এইভাবেই আর কি দেয়ালগুলো ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে দলিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে মানে পরিষ্কার করে নিয়েছি, যাতে সেই তেল চিটচিটে ভাবটা না থাকে। আর এইদিকে কিন্তু আজকে ফ্রিজটাও ভালোভাবে পরিষ্কার করেছি, কারণ অনেক দিন হয়ে গেল, ওই 10-12 দিন মতো হয়ে গেছিলো ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তো তার জন্য ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এইদিকে দেখো মোটামুটি রান্নাঘরটা এখন পরিষ্কার হয়েছে, এবার বাসনপত্রগুলো ধুয়ে নিতে হবে, তাহলেই মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। এইদিকে তো বিছানা তো আমার সকালে উঠেই আর কি তোলা হয়ে গেছিলো, বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে দিয়েছি, ছোট বাচ্চা থাকে তো। আর এইদিকে ডাইনিং টেবিলটা মোটামুটি পরিষ্কার হয়ে আছে, শুধুমাত্র ব্যালকনিটা একটু নোংরা হয়ে আছে, ওটা পরিষ্কার করতে হবে। আর এখনও অবধি তো আমার জামা কাপড় কাচাকুচি হয়নি, তো কাচাকুচি করে জল ঢেলে পরিষ্কার করে দেবো। এইদিকে রান্নাঘরটাও দেখো কত ভালো লাগছে পরিষ্কার করে, মানে সত্যি কথা বলতে ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। আর ছোটো বাচ্চা থাকে তো, যতই পরিষ্কার করি না কেন একটার পর একটা জিনিস নিয়ে টানাটানি করতে করতে নোংরা করে দেয়। আর এইদিকে আমার স্নান করে আমি চলে এসেছি, এখন আমি ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করব। যেহেতু হাজব্যান্ড আর ছেলে দুজনেই ব্রেকফাস্ট করে ওরা নিজের নিজের কাজের জায়গায় চলে গেছে বলে আর সেই আমার ইয়েটা মানে খাবার খেতে হবে সেই আম্ভাটা আমার থাকে না। তার জন্য আজকে ভাবলাম যে সকাল সকাল যেহেতু কেউ নেই, কি বানাবো কি বানাবো, একটু বেগুনি আর একটু মুড়ি খাবো আজকে সকালে, তার জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। আমার দেখো স্নান হয়ে গেছে, মাথা থেকে বুঝতেই পারবে চুলটা পুরো ভিজে। আর ওই হটকেসটাতে আর কি বেগুনগুলো ভেজে ভেজে রেখে দেবো, দু চারটে বেশিই ভাজবো, কারণ আমার কর্তামশাই এসে যদি উনি খান। আর এইদিকে তো তেলটা চাপিয়ে দিয়েছি, আজকে গ্যাসটাও ভালো করে পরিষ্কার করেছি। অনেক দিন ধরে মানে ভালোভাবে পরিষ্কার না করে থাকলে যা হয় আর কি, কীরকম একটা লাগছিলো। আর লাইটারটা ভালোভাবে পরিষ্কার করতে গিয়ে না লাইটারটা আর জ্বলছে না, মানে ভিজে গেছে, এবার জানি না খারাপ হয়ে গেল কি না, তার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম জ্বালানোর জন্য, তা জ্বললোই না। তো ঠাকুরের কাছে একটা গ্যাস লাইট আছে, ওটাই আর কি নিয়ে আসছি, দেখি ওটাতে পারবো কি না, কারণ আমার গ্যাস লাইট জ্বালতে খুব ভয় লাগে, মনে হয় হাতে যেন ছেঁকা লেগে যাবে ছেঁকা লেগে যাবে বলে। যাই হোক, গ্যাসটা চালিয়ে দিয়েছি। এবার বেগুনিগুলো ভেজে নিয়ে মুড়িটা খেয়ে নেবো। চাও এখনও অবধি খাইনি, চাটাও করবো, আগে বেগুনিটা ভেজে নিই, তারপরে চাটা বানাবো। তো বেগুনি কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার বন্ধু হওনি প্লিজ একটু বন্ধু হয়ে নিও, আর কমেন্ট সেকশানে প্লিজ কমেন্ট করে জানিও, যাতে আমিও তোমাদের পরিবারে চলে যেতে পারি। আর এইদিকে দেখো তেলে ছেড়ে দিয়েছি বেগুনিগুলো, এবার আস্তে আস্তে আর কি বেগুনিগুলো ভাজবো, কারণ খুব একটা স্পিডে ভাজলে কী হয় একটা সাইড পোড়া লেগে যায়, তো সেই মচমচে ভাবটা আসে না। আর রয়্যাল মার্ট থেকে নিয়ে আসা হয়েছিল মুড়ি, দু প্যাকেট নিয়ে এসেছি, তো একটা প্যাকেট এখন কেটে রাখি। আমার কাছে না মুড়ি রাখার মতো আর কি বড় কোনো ডাব্বা টাব্বা নেই, এই ডাব্বাটাতেই আর কি আমি মুড়ি রাখি। দুটো ছোটো ছোটো ডাব্বা আছে, ওই ডাব্বাতেই মুড়ি রাখি। এবার ভাবছি বাড়ি থেকে গিয়ে একটা বড় ডাব্বা নিয়ে আসবো। এখানে অনেক দিন খোঁজ করেছি, তো ভালো সেরকম ডাব্বা পাইনি, তাই এই ডাব্বাগুলোতেই আর কি ভরে ভরে রেখে দিই। আর আমার ছেলে 100 বার করে মুড়ির ঢাকনা খুলবে, খাবে তো না, শুধু মানে এই দিক ওই দিক করে ছাড়াবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ বেগুনি মোটামুটি ভাজা হয়ে গেছে, আমার কিন্তু ভাতও বসানো হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 11:30 11:45 বাজতে যাচ্ছে। এখনও যেহেতু আমি সকালে কিছু খাইনি, তাই ভাবলাম আগে ভাতটা চাপিয়ে দিই, কারণ আমার ছেলে চলে আসবে স্কুলে 1টা থেকে। আর এই কারণে প্রতিদিনকার প্রতিদিন যেহেতু ব্রেকফাস্ট করি আমি অনেকটা পরিমাণে লেটে, তার জন্য দুপুরে ভাত খেতে আমার একদম ইচ্ছা করে না। এদিকে চাটাও ঢেলে নিলাম, আর এবার ডালটা বসিয়ে দিই। সকালে তো ডাল বানিয়েছিলাম, কিন্তু ডালটা একটু অল্প বানানো হয়েছিল বলে আর একটু ডাল বানিয়ে নিচ্ছি। আর এই দিকে বানাচ্ছি এখন চিকেন। লাইটটা চলে গেছে ঘরে, আর এত পরিমাণে মেঘ এসছে মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি হবে। এইদিকে ভাতটা হয়ে গেছে, আর এইদিকে দুধটাকে না অনেকটা দুধ ছিল আর কি, ওটাই আর কি গুটগুট করে মেরে ওটাকে চাচি বা ক্ষীর কিছু একটা বানাবো। আর আমার ছেলে তো চিকেন খায় না, দেখতেই পাচ্ছ মেঘ, প্রচণ্ড মেঘ এসছে। এদিকে চিকেনটা একদম, এটা কিন্তু দেশি চিকেন, তো দেশি চিকেনই আজকে বানাচ্ছি। আর আমার ছেলের জন্য বানাচ্ছি পকোড়া। ও না এই সমস্ত চিকেন টিকেন অত ভালোবাসে না খেতে, মানে কষাকষি, ওর শুধু পকোড়া পকোড়া কেএফসি চিকেন এই সমস্ত কিছু খেতে ভালো লাগে চিকেনের আইটেমের মধ্যে। তো ওর জন্যেই আর কি 4-5টা মতো বানিয়ে দিচ্ছি।
তো আমরা খাবো, ও খাবে না, দেখে কীরকম একটা লাগে না। আর ও তো স্কুল থেকে চলে এসছে, ওকে স্নানও করিয়ে দিয়েছি। এবার খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে একটা ঘুম নিয়েছিল, তারপর টিউশন গিয়েছিলো, টিউশন থেকে ও এসে এখন বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এই ফাঁকে আমি জামা কাপড়গুলো আমি গোছ করে নিয়েছি, এগুলো সমস্ত মিলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে আজকে, মানে একটা রোদেই ভালোভাবে শুকিয়ে গেছে, যেহেতু সকাল থেকে রোদটা ভালো করেছিল, তারপর ওই দুপুরের দিকে আবার মেঘ এসেছিলো, তো তাড়াতাড়ি করে তুলে রেখে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো যেগুলো রেগুলার পরি সেই জামাগুলো আর কি খুব একটা ভালো করে ভাঁজ করি না, এরকম করে আর কি ভালোভাবে রেখে দিই। আর যেগুলো এক মানে এখানে ওখানে যখন যাই বাইরে তখন পরি, সেগুলো ভালো করে আয়রন করে ভাঁজ করে রাখতে হয়, তাহলে জল জড়ো হয়ে যায়।
কে দিয়েছে কেক?
আন্টি।
আন্টি। কার বার্থডে? দিদির বার্থডে। ভালো খেতে?
হ্যাঁ।
খুব ভালো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? খেতে ব্যস্ত। কি খাচ্ছ বলো?
ঠিক হুম।
ভালো খেতে? মামি কি খাচ্ছে?
হ্যাপি বার্থডে কেক খাচ্ছি।
তুমি তো হ্যাপি বার্থডে। মামি কি খাচ্ছে?
সামোসা।
সামোসা।
ভিডিওটা এতটাই রাখলাম, কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।